বন্ধুরা, আইএসএল ফাইনালে শুরু হচ্ছে। Opening match Mohun Bagan versus Kerala. এই ম্যাচে দুই দলের playing 11, formation, starting line up কী হবে, দুই দল কটা করে বিদেশি খেলাবে, দুই দলের শক্তি দুর্বলতা কী এবং সবথেকে গুরুত্বপূর্ণ ওপেনিং ম্যাচটা কে জিতবে, সমস্ত কিন্তু তথ্য বিশ্লেষণ করে আপনাদের জানাবো। তাই বলতেই পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা যাক, ফাইনালি কিন্তু আইএসএল শুরু হচ্ছে। আইএসএল এর এই ছোট্ট সিজন এর opening match Mohun Bagan versus Kerala Blaster FC. এই ম্যাচটা খেলা হবে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ সামনের শনিবার দিন বিকেল 5টা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা টিভিতে লাইভ দেখাবে সোনি স্পোর্টস নেটওয়ার্কে। আপনাদের জন্য ভালো নিউজ, টিভিতে কিন্তু সোনি স্পোর্টস চ্যানেলে আপনারা এই ম্যাচটা লাইভ দেখতে পারবেন এবং মোবাইলে দেখাবে ফ্যানকোড অ্যাপ্লিকেশানে। যদি হেড টু হেড ধরি, আজ পর্যন্ত কিন্তু মোহনবাগান আর কেরালা টোটাল মুখোমুখি হয়েছে 9 বার, যেখানে মোহনবাগান জিতেছে 6 বার, কেরালা জিতেছে মাত্র 2 বার আর একবার ড্র হয়েছে। এবং এই এনকাউন্টারে মোহনবাগান তারা মোট গোল করেছে 9টা ম্যাচে 21টা, কেরালা ব্লাস্টার তারা গোল করেছে 12টা। অর্থাৎ বোঝাই যাচ্ছে মোহনবাগান কেবিএফসি দলের ওপর ডমিনেট করে ফুটবল খেলে। যদি ধরি এই ম্যাচটা, ওপেনিং ম্যাচটা কে জিতবে, মোহনবাগান না কেরালা, তো সেটা যদি ধরি মোহনবাগান কিন্তু অনেক বেশি ফেভারিটস এই ম্যাচটা জেতার জন্য। প্রথমত যুবভারতী ক্রীড়াঙ্গনে কেরালা মাত্র একটাই ম্যাচ জিতেছে মোহনবাগানের বিরুদ্ধে, বাদবাকি কিন্তু মোহনবাগান বারবার কেরালাকে হারিয়েছে। যুবভারতী এবং স্পেশালি মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু কেরালার রেকর্ড সবসময় খারাপ। তাছাড়া কেরালা তাদের যদি ধরি, তাদের এই দলটা একেবারে নতুন, তাদের পুরনো পুরনো প্লেয়ার তারা কিন্তু কেরালা ছেড়ে সব অন্যান্য দেশে খেলতে চলে গেছে, যেমন নোয়া, লুনা, জুয়ান ইত্যাদি একাধিক প্লেয়ার কিন্তু কেরালা ছেড়ে কিছুদিন আগেই চলে গেছে। তার বদলে অনেক নতুন নতুন প্লেয়ার এসেছে, যেমন ওমার, ম্যাথিয়াস, মার্লেন, ভিক্টর। অর্থাৎ কেরালা দলটা কিন্তু এই মুহূর্তে একদম নতুন, সেরকম নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কম, কেরালা প্রিপারেশনও অনেক কম করেছে। অর্থাৎ বলতে পারি এই দিক দিয়ে কেরালা কিন্তু প্রচণ্ড দুর্বল মোহনবাগানের দিক থেকে। মোহনবাগান উল্টে এই প্লেয়ার, এই একই দল লাস্ট সিজনও ছিল, এই সিজনে মোহনবাগান অলরেডি খারাপ খেললেও IFA shield champion, Mohun Bagan well prepare team, সমস্ত দল অনেকদিন ধরে প্র্যাকটিস করছে, একটা শেপে আছে। মোহনবাগান নিজের হোম গ্রাউন্ডের রেকর্ড দুর্দান্ত, লাস্ট সিজন হোম গ্রাউন্ডে একটাও ম্যাচ হারিনি। কেরালার বিরুদ্ধে মোহনবাগানের রেকর্ড ভালো। তো ওভারঅল যদি ধরি মোহনবাগান এই ম্যাচে কিন্তু কেরালাকে হারানোর দিক থেকে অনেক বেশি এগিয়ে আছে।
কারণ মোহনবাগানের অ্যাটাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো, গোলকিপার বেস্ট। মোহনবাগানের উইং সাবলীল, মোহনবাগান সেট পিস দিয়ে সর্বাধিক গোল করে। অর্থাৎ মোহনবাগান কিন্তু অনেক বেশি ফেভারিটস এবং শক্তিশালী। কেরালা অ্যাটাক নতুন, স্ট্রাইকার নতুন এসেছে, মাঝমাঠ নতুন, মিডফিল্ডার দুটো নতুন এসেছে, ডিফেন্স নতুন, নতুন ডিফেন্সও এসেছে। অর্থাৎ বলতে পারি এই মুহূর্তে কেরালা রিবিল্ড করছে নিজেদেরকে। সেদিক থেকে দেখতে গেলে মোহনবাগান এই ম্যাচটা জিতবে, এটা কিন্তু আপনি 70 থেকে 80% ধরে নিন কনফার্ম। এইবারে যদি বলি playing 11, Mohun Bagan coach Sergio Lobera সম্ভবত মোহনবাগানকে 4-2-3-1 ফরমেশনে খেলাতেই পছন্দ করে। তাই সার্জিও লোবেরার অনুযায়ী 4-2-3-1 খেলবে, যেখানে গোলকিপার থাকবে অবশ্যই বিশাল ক্যাথ। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে আমায় রানাবারে। আমায় আর লোবেরার সম্পর্ক দারুণ, তাই আমায় স্টার্ট করবে। বাঁদিকে থাকবে শুভাশিস বোস অথবা অভিষেকও থাকতে পারে, তবে শুভাশিস শুরু করবে। দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে মেহতাব সিং এবং তার পাশে অ্যালবার্তো রড্রিক্স। অর্থাৎ এই চারটে হবে মোহনবাগানের ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, মোহনবাগানের কাছে প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড থাকা সত্ত্বেও আমি মনে করি এই পজিশনে অবশ্যই সেন্ট্রাল মিডফিল্ডার, হোল্ডিং মিডফিল্ডারে খেলবে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা। আপুইয়া অনিরুদ্ধ থাপা থাকলে কি ডিফেন্সেরও হেল্প হয়, তার থেকেও বেশি অ্যাটাকে হেল্প হয়, কারণ এদের দুজনের কিন্তু পাসিং সেন্স দুর্দান্ত, স্পেশালি থাপার পাসিং সেন্স আউটস্ট্যান্ডিং। এবং ডান দিকে থাকবে মানবীর সিং, বাঁ দিকে থাকবে লিস্টন কোলাসো অথবা রবসন রবিনহো, তবে লিস্টনই শুরু করবে। একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লে মেকারের ভূমিকায় আরও একবার ডিমিট্রি পেট্রোটস থাকবে, তবে জেসন কামিংসও থাকতে পারে, তবে ডিমিকে দিয়ে শুরু করবে বলে আমি মনে করি। এবং স্ট্রাইকারে অবশ্যই জেমি ম্যাকলারেন ম্যাকা তিনি শুরু করবে। অর্থাৎ এটা হবে মোহনবাগানের প্রথম ম্যাচে প্লেইং 11 কেরালার বিরুদ্ধে। এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে রবসন, জেসন কামিংস, আপনার অভিষেক, সাহাল আব্দুল সামাদ, টম অলড্রেড ইত্যাদি প্লেয়ারকে কিন্তু নামাবে। এইবারে আছি কেরালা ব্লাস্টার দলে। কেরালা তাদের নতুন কোচ, কেরালাকে 4-2-3-1 ফরমেশনেই খেলাবে, কারণ কেরালা কিন্তু এই ফরমেশনেই স্বাচ্ছন্দ্য বোধ করে, যেখানে একমাত্র গোলকিপার থাকবে সচিন সুরেশ। চারটে ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে সন্দীপ সিং, লেফট ব্যাকে থাকবে নৌচা সিং, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে ওমার বা এবং তার পাশাপাশি রবিরো হার্মিপাম। অর্থাৎ এই চারটে হবে কেরালার ডিফেন্স। কেরালার দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা থাকবে ভিক্টর ম্যাথিয়াস তাদের ফরেন প্লেয়ার এবং তার সঙ্গে রলিন বর্জেস এক্সপিরিয়েন্স। অর্থাৎ টোটাল এই 4-2-6, এই ছটা প্লেয়ারের ওপর কিন্তু পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে কেরালা ব্লাস্টার দলের। কেরালার আক্রমণে আসে, কেরালার রাইট উইকে থাকবে করু সিং, লেফট উইকে থাকবে নিহাল সুদেশ। একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডারে কেরালার আরও এক নতুন বিদেশি মার্লেন রস থাকবে এবং স্ট্রাইকারে আরও এক বিদেশি, সেটা থাকবে ভিক্টর বেরতোমৌ। অর্থাৎ এটা হবে কেরালার প্রথম ম্যাচে প্লেইং 11 মোহনবাগানের বিরুদ্ধে। এবং কেরালা অবশ্যই সেকেন্ড হাফে তাদের আরও এক বিদেশি কেভিন ইয়োকাকে নামাবে। তার পাশাপাশি আইবাবান ডলিং, বিকাশ ইউমনাম, ভিবিন মোহানান, দানিশ ফারুক, অর্থাৎ বলতে পারি কিন্তু কেরালা তাদের দলও যথেষ্ট মজবুত। তো আশা করছি যে এই ম্যাচটা জমজমাট হবে। তবে আমি 70-30-তে যাচ্ছি মোহনবাগান প্রথম ওপেনিং ম্যাচ আরও একবার জিতে আইএসএল শুরু করবে। তো দুই দলের প্লেইং ইলেভেন, শক্তি দুর্বলতা কি, সমস্তটাই আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয়, কেরালা জিতবে না মোহনবাগান জিতবে, কোন দল জেতার জন্য ফেভারিট, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাহলে অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।